27 নাম্বার, নামাজের মধ্যে এদিক ওদিক না তাকানো। আমরা অনেকে নামাজের মধ্যে এদিক সেদিক তাকাই, ঠিক কিনা? নামাজের মধ্যে এদিক সেদিক তাকাবেন না। যদি তাকান, আপনার নামাজের মনোযোগ নষ্ট হয়ে, ঠিক কিনা? قال النبي صلى الله عليه وسلم: لا يزال الله عز وجل مقبلا على العبد وهو في صلاة ما لم يلتفت، فإذا التفت انصرف عنه. رواه أبو داود. আল্লাহর নবী বলেন, কোন আল্লাহর বান্দা যদি নামাজের মধ্যে যতক্ষণ পর্যন্ত থাকে, আল্লাহ তাআলা তাহার দৃষ্টিকে সুন্দরভাবে ওই ব্যক্তির দিকেই দিয়া থাকেন। জোরে বলি সুবহানাল্লাহ। কতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা ওই বান্দার দিকে তাকায়? যতক্ষণ পর্যন্ত না ওই বান্দাটা এদিক সেদিক তার দৃষ্টিকে না ফিরিয়ে নেয়। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা যখন নামাজে দাঁড়ায় যাই, নামাজ পড়ি, তখন আল্লাহ তাআলা আমাদের দিকে তার কুদরতি নজরটা দিয়েই থাকেন। জোরে বলি সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমরা একাগ্রতার সহিত নামাজ আদায় করি, সুবহানাল্লাহ। তাহলে আমরা যখন নামাজ দাঁড়ায় যাই, এর আগেই বলেছিলাম, একটা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর সাথে আমরা কথা বলি। কি বলি? কথা বলি। আর এই হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা আমাদের দিকে দৃষ্টি দিয়ে থাকে। এরপর আসেন আরেকটা হাদিস। قال النبي صلى الله عليه وسلم: اختصاص يختصص الشيطان من صلاة العبد. رواه البخاري. আল্লাহর নবী বলেন।